আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে করব হচ্ছে বিরিয়ানি। গরুর মাংস দিয়ে বিরিয়ানি করতে আমি হচ্ছে আদা, রসুন, পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। ম্যারিনেশন করে রাখবো আমি মাংস এবং আলুটাকে। তো এরপর এটা সুন্দর করে হচ্ছে ধুয়ে রাখা মাংস, আলু সুন্দর করে কাট করে নিয়েছি। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা, খুব মুচমুচে করে এখন পর্যন্ত আমার পেঁয়াজ বেরেস্তার করা আছে, দেখেন মুচমুচে। হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং স্বাদমতো লবণ আমি দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি আলু বুখারা দিয়ে দিচ্ছি, কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি আমি। এরপরে এখানে টক দই দিয়ে দিচ্ছি, এটা আমার হোমমেড টক দই, ঘরে আমি তৈরি করেছি এটা। এরপরে আমি হচ্ছে এখানে দিয়ে দিব বাদাম এবং কিশমিশের একটা পেস্ট। এরপর দিয়ে দিব হচ্ছে আমি কাঁচা মরিচের পেস্ট। তারপরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে জিরা বাটা, কাঁচা জিরা বাটা। এরপর টমেটো কেচাপ দিয়ে দিব আমি এখানে। এর এ পর্যায়ে আমি হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি এবং টেস্টিং সল্ট দিয়েছিলাম। এই পর্যায়ে আমি হচ্ছে প্যাকেট মশলা ইউজ করব বিরিয়ানির। আর দুই তিন ফালি হচ্ছে লেবুর রস চিপে দিয়ে দিলাম। আমি ঘ্রাণের জন্য হচ্ছে বোম্বাই মরিচ দিলাম এবং জিরার গুঁড়া দিলাম। তো এই পর্যায়ে হচ্ছে আমি হাত দিয়ে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিব মশলাগুলোকে মাংস এবং আলুর সাথে গায়ে গায়ে যাতে মিশে যায় ভালোভাবে। মশলা মশলা ভিতরে ঢুকে এবং হচ্ছে লবণ সব কিছু যাতে ভিতরে ঢুকে। এরপরে আমি হচ্ছে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসে। আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে হচ্ছে হাত দিয়ে মাখাচ্ছি, কারণ এটা যত ভালো করে হচ্ছে ম্যারিনেশন ম্যারিনেশন করে রাখবেন বা করা হবে ততই মজা হবে। এ পর্যায়ে আমি হালকা একটু পানি দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিলাম এবং চুলার আঁচটা হচ্ছে মিডিয়াম টু লো হিটে থাকবে। এ পর্যায়ে আমি আমার হোমমেড গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আর তেলটা উপরে ভেসে আসছে, দেখছেন অলমোস্ট কুক হয়ে গিয়েছে। আমি আলুগুলোকে হচ্ছে আলাদা করে নিয়েছি, এখানে কিছু মশলা রেখেছি পোলাওয়ের জন্য। আর এইদিকে হচ্ছে আমি মাংসগুলোকে তুলে রাখবো, কারণ হচ্ছে আমার খুব বড় পাতিল নেই, এই জন্য <laughs> আসলে আমাকে ট্রান্সফার করে করে রান্না করতে হচ্ছে। এর পর্যায়ে আমি হচ্ছে চাল দিয়ে দিলাম। তো পোলাওয়ের চালগুলোকে সেই গরুর মাংসের মশলার সাথে মিশিয়ে সুন্দর করে উল্টে পাল্টে নিলাম। এই পর্যায়ে এত সুন্দর সেন্ট বের হচ্ছিল। আমি দিয়ে দিলাম হচ্ছে গুঁড়ো দুধ, বেশ খানিকটা গুঁড়ো দুধ আমি আসলে এই চালের মধ্যে দিয়ে দিলাম এবং অনেকগুলো কাঁচামরিচ, এগুলো আমি হচ্ছে মাঝখান থেকে চিড়ে দেইনি, শুধুমাত্র হচ্ছে গন্ধর খুব ভালো একটা গন্ধ আসবে যার কারণে হচ্ছে দিয়েছি। যে আগে থেকে গরম পানি করা ছিল আমার, সেটা দিয়ে দিলাম আমি পোলাওটাকে করে নেওয়ার জন্য। তো এই পর্যায়ে হচ্ছে আমি একটু লবণ চেক করে লবণ দিয়ে দিলাম, মানে একটু লবণ কম মনে হচ্ছিল আমার কাছে। তো যাই হোক, এই পানিটা যখন ফোটা শুরু করেছে আমি ঢাকনা থেকে দিয়ে ঢেকে রেখেছি। তো এই যে আমি আগেই বলেছিলাম যে আমার হচ্ছে বড় পাতিলের সংকট, যার জন্য আমাকে উল্টে পাল্টে এইভাবে মানে ট্রান্সফার করে করে পাতিল রান্না করতে হয়েছিল। যাক আলহামদুলিল্লাহ আমি সুন্দর করে মিক্স করে নিলাম। এ পর্যায়ে হচ্ছে আলুগুলোকে দিয়ে দিলাম আমি। আলু দিয়ে দেওয়ার পরে ঘি ছড়িয়ে দিব উপর থেকে, যাতে ঘ্রাণটা ছড়িয়ে যায় চারোদিকে। তো এইতেও ঘি দেওয়া আমার অলমোস্ট ডান। একটু ভিতরে মানে লেগেছিল চামচে, ওটা ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে দিলাম আর কি। উপর থেকে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমার আগে থেকেই পেঁয়াজ বেরেস্তা করা ছিল। সুন্দর করে ঢেকে রাখবো আমি। টুডলস।